তো আমরা এখন আসি হচ্ছে সাওয়ারির সামনে। সাওয়ারি থেকে আজকে হচ্ছে এই বাইকটা আমরা টেস্ট রাইড দিব অ্যান্ড চালাই দেখবো কেমন কি অবস্থা। এইটা আমরা নিয়ে তাড়াতাড়ি বেরোতেছি, যদিও এখন লেট হয়ে গেছে, তারপরেও আমরা চেষ্টা করব যতদূর সম্ভব আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার। আর এই যে সামনে হচ্ছে আহাদ ভাই আর অনেক ভাই আছে, ওনারা হচ্ছে আমার রানিং শট ক্যাপচার করে দিবে আপনাদের সুবিধার্থে। চলেন চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা সাওয়ারিতে নিয়ে আসছি হচ্ছে Yamaha R15 V4 Indonesian Grazie Vale Edition. এই গ্রেজিভেলি এডিশনটা বাইকটা আমি মাত্র রাইড করে আসছি। আপনারা যখন হচ্ছে সাওয়ারিতে এসে টেস্ট রাইড দেন, হয়তো সর্বোচ্চ আপনারা 7 মিনিট 8 মিনিট এরকম চালাতে পারেন। এখন আধা ঘন্টা বা 1 ঘন্টা চালায় একটা বাইকের পরিপূর্ণ কিছু বোঝা যায় না, তবে একটা জিনিস বোঝা যায় যে বাইকটা কতটুকু কি ফ্রেশ আছে। এখন এই বাইকটা রান করছে এই মুহূর্তে এই বাইকটার অটোতে আছে হচ্ছে 2125 কিলোমিটার। 2125 কিলোমিটার ওয়াইজ বাইকের কন্ডিশন যথেষ্ট ফ্রেশ লাগছে। তবে আমি যেহেতু সাওয়ারিতে, আর সাওয়ারি যেহেতু এত টাইম ধরে এত কিছু দাবি করে যে তারা এত অথেন্টিক কিলোমিটারের বাইক সেল করে, তার মানে অথেন্টিক কিলোমিটার বাইক তো অথেন্টিক বাইরের থেকেই কেনা হয়। অ্যান্ড তাদের ইনফরমেশনও কিন্তু আপনি চাইলে সাওয়ারি থেকে নিতে পারেন। আর তাদের ইনফরমেশন নেওয়ার পর আমি যেটা জানতে পারছি যে এই বাইকটা যে কিনছিল সে হচ্ছে নিজে সাজেক ট্যুর দিছে, এরপরে হচ্ছে আবার হয়তো টেস্ট চেঞ্জ হয়ে গেছে, এর কারণে বাইক সেল করে দিবে। এখন আমি আসলে বাইক লাভারদের এই জিনিসটা বুঝি না, সাজেক ভ্যালি ট্যুর দিছে এক বাইক দিয়ে, পরবর্তীতে বান্দরবন বা কক্সবাজার যাবে আরেকটা বাইক দিয়ে, মানে এমনি এমনি চেঞ্জ হতে থাকবে। যাই হোক, এই কারণে আমরা সাওয়ারি এক্সচেঞ্জ ফ্যাসিলিটি দিয়ে থাকি, মানে আপনি আপনার বাইকটা দিয়ে আরেকটা বাইক এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর এই বাইকটার ক্ষেত্রে হ্যাঁ, সাজেক ভ্যালি ট্যুর দেওয়া হয়েছে, অ্যান্ড এর কারণে এর ব্রেকিং পিরিয়ডটা ওই সাজেক ভ্যালি ট্যুর দিয়েই পার করা হয়েছে। এটা আমি আপনাদের জানিয়ে রাখতে চাই, কারণ আমরা হচ্ছে ট্রান্সপারেন্সি বজায় রাখতে চাই, মানে সত্যতা আপনারা জানেন সেটা আমরা চাই। আর এরপরে আপনারা নেবেন কি নেবেন না সেটা আপনাদের ডিসিশন, আমরা তো আর বলতেছি না যে আপনারা নিয়ে যান। তো এটা রান করছে এখন আছে হচ্ছে 2125 কিলোমিটার, আর আপনারা এসে টেস্ট রাইড দিবেন, তারপরে কিছু বাড়বে, এই তো। আর এটার সাথে আবার 2 বছর নাম্বারও করা আছে। তো এই ছিল হচ্ছে বাইকের যাবতীয় ইনফরমেশন। আর বাইকটা রাইড করে যথেষ্ট স্মুথ লাগছে আমার কাছে। অ্যান্ড ইন্টারনাল আপনারা যেটা ব্যাপার আছে, যেটা হচ্ছে ইন্ডিয়ান বাইকের ক্ষেত্রে আপনারা সার্ভিসিং পান, অ্যান্ড এটা তো ইন্দোনেশিয়ান, এটার ক্ষেত্রে কোনো সার্ভিসিং আপনারা পাবেন না। সো এই ছিল হচ্ছে আমাদের সাওয়ারির R15 V4 Indonesian Grazie Vale বাইকটার আপডেট। অ্যান্ড আপনি নেবেন কি নেবেন না এটা আপনি ডিসাইড করবেন সাওয়ারিতে এসে টেস্ট রাইড দেওয়ার পরে। বাইকের সমস্ত প্রাইস আপডেট জানতে পারবেন আমাদের ওয়েবসাইট sawaribd.com গেলেই। আর যদি হচ্ছে এরকম বাইকের আপডেট পেতে চান তাহলে সাওয়ারির এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।